চেষ্টা, যার উদ্যোগে, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান আমরা সফল করতে পারছি। অনেক বাধা বিপত্তি, অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে আমরা এই অনুষ্ঠান করতে পারছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং আপনাদের জোরে। প্রজ্বলন করার জন্য সম্মান 2025-এর শুভারম্ভ, একবার জোরে করতালি। এত সুন্দর একটি মুহূর্ত, এত নন্দনীয় একটি মুহূর্ত যেন প্রত্যেকটা বছর বারে বারে ফিরে আসে আমাদের মধ্যে। সমস্ত
মূল কাণ্ডারি হচ্ছে শিক্ষক গুরুজন। সেই গুরুজন শিক্ষকরা যদি না থাকে তাহলে আমরা কিন্তু নিজের জীবনটা কিভাবে কাটাবো সেটা নিয়ে ভাবতে হয়। তাই জন্যে প্রথম
সম্মানিত করলাম। উপস্থিত রয়েছেন সুশান্ত দাস, উপস্থিত রয়েছেন প্রতিবেশী ওয়েলফেয়ার সোসাইটির থেকে মহাশ্বেতা ঘোষাল, উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় শিক্ষক এস কে আগারওয়াল স্যার। যারা দেশের জন্য নিজেদেরকে অর্পিত করেছেন তাদেরকে সম্মানিত করতে পেরে আমরা গর্বিত অনুভব।
জায়গা করে দেন তাহলে আমি খুব কৃতজ্ঞ হব। আমরা প্রচুর স্টুডেন্ট বাইরে দাঁড়িয়ে আছে। আমি সমস্ত 2025 আমরা নেব। অনেক স্টুডেন্টরা পড়াশোনা করে আজকে জ্যোতি প্রতিভা সম্মান 2025। আমরা অনেক চেষ্টা করেছিলাম কি নিজের অঞ্চলে কোনো অডিটোরিয়ামে কার্যক্রমটা করি, কিন্তু আমরা করতে পারিনি। যারা এসেছেন তাদেরকে একটাই কথা বলবো,
সম্মানিত করছে মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয়, যারা আমাদের এই অঞ্চল থেকে 90% অ্যাবভ নম্বর নিয়ে উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে উত্তরীয়, পুষ্প, মেডেল, সার্টিফিকেট এবং সুন্দর একটি ফলাফলে আমাদের এই অঞ্চলের নাম আরো উজ্জ্বলময় হয়ে উঠেছে। এই মুহূর্তে সম্মান আপনাদের এবং যারা এই কৃতি ছাত্রছাত্রী, আরো জোরে হাততালি যাতে না থামে, কারণ তাদের উৎসাহিত করাটাই আমাদের লক্ষ্য। তারাই আগামী দিনের ভবিষ্যৎ, তারাই আমাদের ব্যারাকপুরের ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ, ভারতবর্ষের ভবিষ্যৎ, যারা বিশ্বের দরবারে আমাদের দেশের নাম আরো উজ্জ্বল করে তুলবে।
স্মারক তুলে দিচ্ছেন মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয় এবং পুষ্প এবং কলম প্রত্যেকের হাতে তুলে দিচ্ছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়, বিশিষ্ট সমাজসেবক, জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়। যে মূল কাণ্ডারি, যার ঐকান্তিক প্রচেষ্টা, যার উদ্যোগে আমাদের এই অনুষ্ঠানগুলো আমরা সফলতমভাবে অনুষ্ঠিত করতে পারি, মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়কেও আমরা মনের অন্তঃস্থল থেকে আমরা প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তিনি আরও এরকম কাজ করুক সমাজের জন্য, যা সমাজের কল্যাণ, সমাজের দায়বদ্ধতাকে আরও দৃঢ়তার সঙ্গে এগিয়ে নিয়ে আসবে। এই মুহূর্তে আমরা আমাদের এই অঞ্চলের কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্মানিত প্রদান করছি। সম্মান প্রদান করছেন মাননীয় অর্জুন সিং মহাশয়, সম্মান প্রদান করছেন মাননীয় প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়। যে সকল ছাত্রছাত্রী আমাদের এই
ছাত্রীরা, আর জায়গা খুব কম আছে, তাতে খুব অসুবিধা হচ্ছে, আর কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, এই জন্যে ইমিডিয়েট প্রোগ্রামটা শুরু করা উচিত। দুটো কথা বলবো। জ্যোতি ফাউন্ডেশন সবসময় আমাদের ছাত্রদের ছাত্রীদের প্রোৎসাহন দিচ্ছে, তাদেরকে কম্পিটিশনের মধ্যে আনার চেষ্টা করছে। অনেক ছেলে এই ফাউন্ডেশনের মাধ্যমে ভালো ভালো জায়গা চলে গেছে, ভালো চাকরি করছে, সমাজের মধ্যে অনেক ভালো কাজ করছে। জ্যোতি ফাউন্ডেশনের নামে যেভাবে ছাত্রছাত্রীদেরকে নিজে তার ক্ষমতাটাকে দেখিয়ে দেওয়ার জন্য একটা আয়না, মানে একটা মিররের কাজ করছে, এই উপলব্ধিটাকে আপনারা গ্রহণ করবেন। আর কখনো কোনো দরকার হলে এই জ্যোতি ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করবেন, নিশ্চিতভাবে আপনাদের সহযোগিতা পাবেন। দেখুন, আমরা এই প্রোগ্রামটা আরও ভালোভাবে করতে পারতাম, কিন্তু কাল থেকে না, দুদিন ধরে যে ভদ্রলোক এই জায়গাটা আমাদেরকে দিয়েছে, এই ভদ্রলোককে সরকারিভাবে যাতে এই প্রোগ্রাম না করতে পারে তার জন্য তাকে ধমক চমক সরকারি দল থেকে করা হচ্ছে। আমি বুঝতে পারছি না কি একটা সরকার যেখানে চলে তারা যদি নিজে কিছু করতে পারে না, এখন হঠাৎ একটা এসেই যা শুনলাম যে দুদিন ধরে পাড়ায় সমাধান একটা সরকারি প্রোগ্রাম চলছে। এখন পাড়ায় সমাধান না, পাড়ায় মানে কিভাবে আবার দখল করতে হবে, কিভাবে লুট করতে হবে, কিভাবে লোককে ধমকিয়ে চমকিয়ে রাখতে হবে, তার জন্য পাড়ায় এই চোররা পৌঁছে গেছে। এই জন্য আপনারা সাবধান থাকুন। পাড়ায় সমাধান না, পাড়ায় সাবধান থাকতে হবে এই চোরদেরকে থেকে বাঁচার জন্য। তাই পাড়ায় সমাধান না, পাড়ায় সাবধান থাকুন। এই কথা বলে সমস্ত মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে অভিনন্দন নমস্কার জানাচ্ছি। সময়ের অভাব আছে, আমাদের ছোট ছোট ছাত্র ছাত্রীদেরকে ইমিডিয়েট তাদেরকে যা পুরস্কার দেওয়া, তাদেরকে এ করা, তাকে করে ওদেরকে যাওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ, নমস্কার।
আরে লোগো আবার ঢেকে যাচ্ছে।
মাধ্যমিক পরীক্ষা খাতা বানাতো তৃণমূলের নেতা, তো তারাই ছাত্রদের সম্মান কি করে?
আমরা অনুরোধ করব সম্মানের মঞ্চ খালি করার জন্য।
আমি এটা বলছি না শুধু, আজকে বর্তমানে যিনি তৃণমূলের এমএলএ আছেন হুমায়ুন কবির, তখন ব্যারাকপুরের বিডিও ছিলেন, তিনি তাকে অ্যারেস্ট করেছেন খাতা, মাধ্যমিকের খাতা পয়সা নিয়ে বানাবার জন্য।
আমরা উত্তরীয় আনার জন্য অনুরোধ করব দ্রুততার সঙ্গে যে সকল স্বেচ্ছাসেবকরা আমাদের ব্যাকস্টেজে রয়েছে তাদেরকে অনুরোধ করব দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য। বহু ছাত্রছাত্রী রয়েছে,
সেই লোক যদি পার্টি তৃণমূল সরকারের সঙ্গে থাকে, তাহলে এই ছাত্র ছাত্রীদের কৃতি সম্মান করার জন্য একটা এনজিও করছে, তাতে তাকে যার জমি মালিক তাকে গালাগালি করা, তাকে ধমকানো, তাকে মারধর করা, সবই করতে হচ্ছে। তো এই সরকারের ওই এটা নতুন এখন গল্প শুরু হয়েছে না, তাহলে ভাই চেয়ারম্যান তোমার, এমএলএ তোমার, এমপি তোমার, কাউন্সিলর তোমার, আবার পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, পাড়ার লোককে সাবধান থাকতে হবে।
আমরা অনুরোধ করব মেডেল নিয়ে আসার জন্য অনুরোধ করব। উত্তরীয় মেডেল, পেন প্রত্যেককে অনুরোধ করব নিয়ে আসার জন্য।
দুয়ারে সরকারের মতো না, রাশন দোকানে রাশন নেবো না, দোকানের বাইরে
যে সকল স্বেচ্ছাসেবকরা রয়েছেন যারা এই দায়িত্ব রয়েছে, একটু দ্রুততার সঙ্গে আসার জন্য অনুরোধ করব।
সাবধান কেন সাবধান এই জন্য চোররা ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ি দেখে নেবে, আপনার সম্পত্তি দেখে নেবে, আপনার কাগজপত্র দেখে নেবে, এদেরকে প্রপার্টি কাগজ দেখাবেন না, নাহলে আপনি তো দেখছেন প্ল্যান স্যাংশন হয় না, মিউটেশনের জন্য সরকার 2000 টাকা ঠিক করেছে, এখানে 50,000 না দিলে মিউটেশন হচ্ছে না।
দ্রুততার সঙ্গে পেন আনার জন্য অনুরোধ করব। আমরা যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন যারা দায়িত্ব পালন করছে, একটু অনুরোধ করবো দ্রুততার সঙ্গে পালন করার জন্য।
পাড়ায় সমাধান জায়গা, পাড়ায় লোককে সাবধান থাকতে হবে। কি মমতা ব্যানার্জি নিজে চোর, চোররা পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, কে তোমার সমাধান করে দেবো, সমাধান না, এদের থেকে সাবধান থাকতে হবে।
উত্তরীয়, পুষ্প, মেডেল, পেন এবং স্মারক, এই জিনিসগুলো যারা দায়িত্বে রয়েছে আপনারা নিজের কাজে মনোযোগ করে মঞ্চের পাশে এসে দাঁড়ান।
টোটালটাই ভাওতাবাজি। ভোটের শেষ সময় যাতে ইলেকশনে খরচ বের করতে হয় সেটাই লুট করার জন্য এদেরকে।
আমাদের ছাত্রছাত্রী ইতিমধ্যেই প্রত্যেকে মঞ্চে আসছেন,
দাদা, আইসির পর গতকালকে জেলা পুলিশ সুপারকে আবার অনুব্রত মন্ডল অভদ্র ভাষায় কথা বলেছে।
ওটা নিয়ে কোনো ব্যাপার নেই, পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে। পুলিশ গালাগালি শুনলেই পুলিশ ভালোভাবে থাকে। ও অনুব্রত মন্ডল ও রোজই গালাগালি করতো, খাওয়ার পরে মমতা ব্যানার্জিকে গালাগালি করে।
সম্মান জ্ঞাপন করছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার ময়ূখ পাণ্ডে মহাশয়
তারপরে যেহেতু লুট ডাকাত চোর আছে, তার জন্য পয়সা দেয়, তার জন্য মমতা ব্যানার্জি ওর গালাগালি শুনে, পুলিশও গালাগালি শুনে।
পিসি ভাইপো চ্যালেঞ্জ দিচ্ছে নির্বাচন কমিশনকে যে একটা ভোট কেটে দেখা, ভোটার কেটে দেখা।
মমতা ব্যানার্জি যতবার চ্যালেঞ্জ দিয়েছেন, যদি চ্যালেঞ্জের গুনতি করা যায় গিনেস বুকে নাম লেখা যেতে পারে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
ব্যারাকপুর লোকসভা।
এটা আমি বেশি বলবো না, কিন্তু এইটুকু বলবো, যারা অসামাজিক ব্যক্তিরা এই কাজটা করছে, আরে আপনারা আসুন, সমাজের জন্য কিছু কাজ করুন। আমাকে অডিটোরিয়াম দিচ্ছেন না, আমাদের কোনো সরকারি হল পাচ্ছি না, কোনো মাঠে গেলে অনুমতি পাওয়া যাচ্ছে না। যদি কেউ পার্সোনাল নিজে জায়গা দিয়েছে, তাকেও রাত্রিবেলা ডেকে ক্রিমিনালদের সামনে সামনে মেশিন রেখিয়ে ধমক চমক দিচ্ছেন, বলছেন তোমার উল্টো দিন শুরু হয়ে গেছে। ভাই, উল্টো দিন ইয়ে সিধা দিন। তুমি আর আমি এই সিদ্ধান্তটা নিতে পারি না, এটা ঈশ্বর নয়। তুমি ভাবো আগামী দিন তোমার কি হবে। ঈশ্বরের প্রকোপ থেকে কেউ বাঁচতে পারেনি। অতীত থেকে শিক্ষা নেবার দরকার। অতীতে প্রচুর লোক, অনেক লোক নিজেকে ভেবেছিল আমি সব থেকে বড় বাহুবলী, সব থেকে বড় পাওয়ারফুল, সব থেকে বড় যদি বলা যায় আমি এই জায়গায় সাম্রাজ্য করার, বাংলাদেশ সাম্রাজ্য করার লোক, ভারতবর্ষের সাম্রাজ্য করার লোক, কিন্তু কেউ থাকলো না। যেরকম যে করেছে সেই রকম তার ফল পেয়েছে। অতীত থেকে শিক্ষা নাও, না হলে শেষ হওয়ার সময় কেউ পাশে থাকবে না, সব থেকে খারাপ দিন আসবে।
কেউ কি আটকাতে পারবে? জ্যোতি সম্মানকে আটকানো যাবে এভাবে?
জ্যোতি প্রতিভা সম্মান এবং জ্যোতি ফাউন্ডেশন কার্যক্রমকে ঈশ্বর যতদিন আটকাতে পারবে না, কেউ আটকাতে পায় না। আমাদের প্রমাণ আছে, আমার জীবন থাকুক না থাকুক, অশোক সোনিজি জীবন থাকুক না থাকুক, এই জ্যোতি ফাউন্ডেশন থাকবে। নিজের জীবনে যা ইনকাম করব সেই সব জ্যোতি ফাউন্ডেশন লিখে মরবো। একটা সম্পত্তি কিন্তু নিজের ছেলে আর মেয়েকে দেবো না, সব প্রপার্টি সমাজের জন্য জ্যোতি ফাউন্ডেশনকে দিয়ে যাব। তাই আমি থাকি না থাকি জ্যোতি ফাউন্ডেশন থাকবে। যারা এই কাজটা করেছেন কালকে, তাকে বলছি, প্রিয়াঙ্গু পান্ডেকে চিনতে পারো নাই? যদি চিনতে পারোনি তাহলে চেনার চেষ্টা করো। বলে দিচ্ছে প্রচুর ক্ষতি হবে, কেউ বাঁচাতে পারবে না। এটুকু বলে দিলাম। যেটা করেছো আর যেটা করার চেষ্টা করছো, মারার চেষ্টা করেছো, মারতে পারোনি। যখন অব্দি ঈশ্বর রাখবে তখন অব্দি মরবো না, এটা মনে রাখবে। আজকে সামাজিক কাজ, শিক্ষার দিক থেকে কাজ করার যে বাধা দেওয়ার চেষ্টা করেছো, তার শাস্তি তোমাকে ঈশ্বর দেবে।
Audio Jungle.